কেন তারা আমার বুক খালি করল? 22 বছর বয়সের জুনাইদ ফরাজি কৃষক পরিবারের সন্তান ছিলেন। অভাব অনটনের সংসারের পড়ালেখা করা হয়নি। সংসারে বড় ছেলে হওয়ায় শিশু বয়স থেকেই শ্রমিকের কাজ শুরু করতে হয়েছে তাকে। ছোট দুই ভাই ও এক বোন তার আয় করা টাকায় পড়ালেখা করছিল। গত 19 জুলাই কোটা সংস্কার আন্দোলনের সময় সংঘর্ষের মধ্যে পড়ে গুলিবিদ্ধ হয়ে মারা যান তিনি। শরীয়তপুরের নড়িয়া উপজেলায় বিলদেওয়ানিয়া গ্রামের শাহ আলম ফরাজির ছেলে জুনাইদ। তিনি ঢাকার মিরপুর 10 নম্বর এলাকায় একটি কম্পিউটার সামগ্রী বিক্রির দোকানে শ্রমিকের কাজ করতেন। গ্রামবাসী ও জুনাইদের পরিবার জানায়, শাহ আলম ফরাজি ও ডলি আক্তার দম্পতির 3 ছেলে ও এক মেয়ে। তাদের মধ্যে জুনাইদ সবার বড়। শাহ আলম অন্যের জমিতে চাষাবাদ করে স্ত্রী, সন্তান ও মায়ের ভরণ পোষণ করছিলেন। অভাবের সংসার হওয়ায় জুনাইদকে সংসারে হাল ধরতে হয়েছে শিশু বয়স থেকে। এলাকার একটি বিদ্যালয়ে তিনি ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন। এরপর কাজের সন্ধানে গাজীপুরে চলে যান। সেখানে কয়েক বছর জুতা বিক্রির দোকানে কাজ করেন। এরপর 2022 সালের মাঝামাঝি সময়ে ঢাকার মিরপুর 10 নম্বরে একটি কম্পিউটার সামগ্রী বিক্রির দোকানে কাজ নেন। জুনাইদের এক বোন জাজিরার একটি কলেজে একাদশ শ্রেণীতে, এক ভাই নবম শ্রেণীতে এবং আরেক ভাই দ্বিতীয় শ্রেণীতে পড়ালেখা করছে। তাদের পড়ালেখার জন্য প্রতি মাসে ৮,০০০ টাকা করে পাঠাতেন জুনাইদ। দোকানের মালিক সবুজ আলী মুঠোফোনে গণমাধ্যমকে বলেন, গত 19 জুলাই বিকেলে মিরপুরের অবস্থা খারাপ ছিল। পরিস্থিতি খারাপ থাকায় দোকান বন্ধ করে কর্মচারীরা বাসায় ফিরছিলেন। পথে জুনাইদ গুলিবিদ্ধ হন। হাসপাতালে নেওয়ার পরেই তিনি মারা যান। ওই রাতে জুনাইদের লাশ বাড়িতে পৌঁছে দেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।